বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একেবারে ধামাকাদার অ্যাকশন থ্রিলার রিভিউ মাদারাসি। একটা কথা একদম শুরুতেই বলে রাখি, এই মুভিটা শুরু করার সাথে সাথেই আপনি ঢুকে যাবেন টান টান উত্তেজনায় ভরা এক দুনিয়ায়। কোথাও একের পর এক অ্যাকশনের ঝড়, কোথাও আবার রোমান্সের হালকা ছোঁয়া। সব মিলিয়ে মনে হবে এই তো সেই পুরনো দিনের মাসালা সিনেমা, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। এবং হ্যাঁ, মাদারাসি আপনাকে একেবারে সেই পুরনো দিনের কমার্শিয়াল সিনেমার মজা মনে করিয়ে দেবে। মাদারাসি মুভির রিভিউ। তামিলনাড়ুতে বন্দুকের কালচার চালু করার জন্য উঠে আসে এক ভয়ঙ্কর অপরাধ সিন্ডিকেট। তাদের দাপটে রাজ্যের আইন কানুন একেবারে বেহাল। তখনই মাঠে নামে এনআইএ অফিসার প্রেম, যাকে অভিনয় করেছেন বিজু মেনন। প্রেম একা লড়াই করতে পারে না, তাই সে সাহায্য নেয় রঘুরামের, শিবকার্তিকেয়ান অভিনীত চরিত্র। কিন্তু রাঘুর সমস্যা হলো সে ভুগছে এক বিরল মানসিক রোগে, যার নাম ফ্রেগোলি ডেলিউশন। এই অসুখের কারণে রাঘু ভাবে তার চারপাশের মানুষজন একই ব্যক্তি, শুধু রূপ পাল্টে তার সাথে খেলছে। এই মানসিক লড়াইয়ের পাশাপাশি রাঘুর জীবনে আছে হারিয়ে ফেলা প্রেমিকা মালতীর বেদনা। কিন্তু শেষ পর্যন্ত এই মানসিক ব্যাধি রাঘুকে এক অদ্ভুত শক্তি এনে দেয়। আর প্রেম বুঝে যায় যে বিরাট নামের সে ডেডলি অপরাধী লিডারের মুখোমুখি দাঁড়ানোর জন্য রাঘুই হল তার আসল ট্রাম্প কার্ড। বিরাট চরিত্রে বিদ্যুৎ জামওয়াল, যার লুক, অ্যাকশন আর ভয় ধরানো উপস্থিতি একেবারে পর্দা কাঁপিয়ে দিয়েছে। চরিত্রের বিশ্লেষণ। শিবকার্তিকেয়ান, রঘুরাম। এই সিনেমায় আপনি শিবকার্তিকেয়ানকে একেবারে অন্যরকমভাবে দেখবেন। তার অভিনয় আছে গভীর আবেগ, আবার অ্যাকশনে আছে পাওয়ারফুল এনার্জি। বিশেষ করে রাঘুর মানসিক সমস্যার দৃশ্যগুলোতে তার পারফরমেন্স আলাদা মাত্রা দিয়েছে। বিজু মেনন, প্রেম, শান্ত, দৃঢ় অথচ ক্যারিসমেটিক এনআইএ অফিসার। তিনি গল্পের সেই গাইডিং ফোর্স, যিনি রঘুকে নিজের লড়াই খুঁজে পেতে সাহায্য করেন। রুক্মিণী বসন্ত, মালতী, তার স্ক্রিন টাইম কম, কিন্তু রঘুর ইমোশনাল ব্যাকস্টোরি গড়ে তুলতে মালতীর চরিত্র গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ জামওয়াল, বিরাট, এই সিনেমার মেন শো স্টপার। তার প্রতিটা ফাইট সিন একেবারে বিদ্যুতের মতো ছড়িয়ে পড়েছে। সেই classic Bollywood Tamil villain look, সাথে মারাত্মক অ্যাকশন। পুরো সিনেমায় তিনি এক ভয়ঙ্কর উপস্থিতি। সিনেমার হাইলাইট। এক, শিবকার্তিকেয়নের ইমোশনাল এবং পাওয়ারফুল অভিনয়। দুই, বিদ্যুৎ জামওয়ালের জমাট ভিলেন লুক এবং মারাত্মক অ্যাকশন। তিন, থুপ্পাকি আর গজনির ফ্লেভার মিশ্রিত সেই পুরনো মুরুগাদস টাচ। চার, সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রতিটা ফাইট সিনকে করেছে আরও এনার্জেটিক। পাঁচ, সিনেমাটোগ্রাফি, মাদুরাইয়ের লোকেশন থেকে শুরু করে বন্দুক অ্যাকশনের সিকোয়েন্সগুলো একেবারে চোখ ধাঁধানো। পরিচালনা এবং স্টাইল। এবার আসা যাক ডিরেক্টর এ আর মুরুগাদসের কথায়। তিনি আবার প্রমাণ করলেন যে এখনও ফুরিয়ে যাননি। সিনেমার গতি একেবারে ঝড়ের মতো, দর্শককে এক মুহূর্ত নিঃশ্বাস ফেলার সুযোগ দেয় না। মাঝে মাঝে ওভার the top লড়াই, অবাস্তব হিরোগিরি থাকলেও এটাই তো আসল কমার্শিয়াল সিনেমার মজা। মিউজিক ও টেকনিক্যাল দিক। ব্যাকগ্রাউন্ড স্কোর প্রতিটা টুইস্টে উত্তেজনা বাড়িয়েছে। অ্যাকশন কোরিওগ্রাফি, বিশেষ করে ক্লাইম্যাক্স ফাইট, যা একেবারে স্ট্যান্ডিং ওভেশনের মতো। এডিটিং স্মার্ট, ক্লিন এবং দ্রুত গতির। সিনেমার কিছু দুর্বলতা। হ্যাঁ, কিছু জায়গায় গল্প অনুমেয় মনে হতে পারে। কিছু দৃশ্যে হিরোগিরি এতটাই বাড়াবাড়ি হয়েছে যে বাস্তবের সাথে মেলে না। কিন্তু যারা পুরনো দিনের মাসালা সিনেমা পছন্দ করেন, তাদের কাছে এগুলোই বরং মজা। শেষ কথা, মাদারাসি হলো একেবারে মাস্ট ওয়াচ সিনেমা, যেখানে আছে আবেগ, শক্তিশালী চরিত্র, মারাত্মক অ্যাকশন আর সেই পুরনো দিনের মুরুগাদোস টাচ। এই সিনেমা আপনাকে রিমাইন্ডার দেবে কেন আমরা কমার্শিয়াল সিনেমা এত ভালোবাসি।
যদি তোমাদেরও এই ধরনের সিনেমা ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের YouTube channel the world of movies. এখানে পাবে দুর্দান্ত সব রিভিউ, থ্রিলার, রোম্যান্স, অ্যাকশন আর অনেক সিনেমার অজানা গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না।